বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের প্রিয় দর্শক, হাদিসে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারসংক্ষেপ অনুষ্ঠানে আপনাদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। আসুন আমরা শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কিতাবে আমার উপর দরুদ শরীফ লিখে যতক্ষণ পর্যন্ত আমার নাম তাতে থাকবে ফেরেশতারা তার জন্য ক্ষমা চাইতে থাকবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আমাদের উচিত ইলমি দিন হাসিল করা, ইলমি দিন অর্জন করে আলিম এর মর্যাদায় নিজেকে অধিষ্ঠিত করা। আর যখন আলিম হওয়া যাবে তখন কিতাবাদি লেখা যাবে, দিনী নসিহতপূর্ণ বাণী সম্বলিত কিতাব লেখা যাবে, সুন্নতের রঙে মানুষকে রাঙানোর জন্য কিতাব লেখা যাবে। আর সেই কিতাবের মধ্যে যদি কেউ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লিখে তাহলে কি ফজিলত আমরা শুনতে পারলাম, ফেরেশতারা তার জন্য ক্ষমা চাইতে থাকবে। তাই আমাদের উচিত হবে যে বেশি থেকে বেশি ইলমে দিন হাসিল করা এবং মৌখিকভাবে, লিখিতভাবে, অন্তরে নিবদ্ধ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে স্মরণ করা এবং বেশি থেকে বেশি ভালোবাসা। আল্লাহ আমাদেরকে বেশি থেকে বেশি দুরুদে পাক পাঠ করা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে তাজিম করা তৌফিক দান করুন। আমাদের এই অনুষ্ঠানে একটি টপিক এর উপরে হাদিসে পাক শ্রবণ করা হয় এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ জানা যায় এবং এর আলোকে ইসলামিক দৃষ্টিকোণ থেকে কিভাবে আমাদের নিজের জীবনে আমলে পরিণত করা যায় এই বিষয়টি সেদিকেই যত্নবান করার জন্য, করানোর জন্য চেষ্টা চালিয়ে যাওয়া হয়। তো আজকে যে বিষয় সেটা হলো ইসালে সওয়াব, অর্থাৎ জীবিত মৃত সকলকে সওয়াব পৌঁছানো। আর এই সওয়াব পৌঁছানো কি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত কিনা, এই সওয়াব পৌঁছানো আমাদের কি উপকার দিবে, এই সওয়াব পৌঁছালে মুর্দারের যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে তাদের কি উপকার হবে, এই বিষয়ে আমরা ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকে মাদানী ফুল শ্রবণ করব এবং এর উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আসুন প্রথমেই সাদকা করা, ইসালে সওয়াব করা সাহাবায়ে কেরামদের জামানায় ছিল কিনা, আল্লাহ নবী এই বিষয়ে কি বলেছেন, এই সম্বলিত একটি চমৎকার হাদিসে পাক যেটা আবু দাউদ শরীফের মধ্যে রয়েছে, আমরা শ্রবণ করি। হযরত সাইয়্যিদুনা সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আম্মা জান ইন্তেকাল করেছে, আমি তার পক্ষ থেকে দান খয়রাত করতে চাই, কি ধরনের সদকা উত্তম হবে? সরকার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, পানি। সুবহানাল্লাহ। অতএব তিনি একটি কূপ খনন করে দিলেন আর ঘোষণা দিলেন, হাজিহি লি উম্মি সাদ, অর্থাৎ এই কূপটি সাদের মায়ের জন্য। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা হাদিসে পাক শ্রবণ করলাম আর সাদকায়ে জারিয়া শুনলাম, ঈসা আলাইহিস সালামের মাধ্যমে শুনলাম কি মানুষকে পানি পান করানো। সুবহানাল্লাহ, পানি পান করানোর অনেক ফজিলত রয়েছে। পানি পান করানোর মাধ্যমে মানুষ জান্নাতবাসী হয়েছে, পানি পান করানোর মাধ্যমে মানুষের গুনাহ ঝরেছে, পানি পান করার মাধ্যমে গুনাহগার থেকে নেককার হয়েছে। পানি পান করানো শুধু মানুষদেরকে না, পশু পাখিদের পানি পান করানোও সওয়াবের কাজ রয়েছে এবং সেগুলো হেদায়েতের মাধ্যম হয়ে যায়। একটি সুপ্রসিদ্ধ ঘটনা, একটি কূপের পাশে একটি কুকুর পিপাসার্ত অবস্থা ছিল। পূর্বের জামানার ঘটনা। একজন নর্তকী মহিলা, যার কাজই ছিল গুনাহ করা, সে দেখল কূপের পাশে সেই কুকুরটি পিপাসার্ত অবস্থায় কাতর, আর এই কূপ থেকে পানি উঠিয়ে পান করার মতো কুকুরের সামর্থ্য ছিল না। ওই নর্তকী গুনাহগার মহিলার এই কুকুরের প্রতি দয়া হলো। সে কি করলো, তার পোশাক দিয়ে বা জুতো দিয়ে সেই কূপ থেকে পানি উঠে কুকুরকে পান করালো। আল্লাহ পাকের কাছে তার এই কর্মটি, এই কাজটি এতটাই পছন্দনীয় হলো যে আল্লাহ পাক তাকে এর উসিলায় ক্ষমা করে দিলেন। সুবহানাল্লাহ। এবং এর উসিলায় সে জান্নাতবাসী হবে। আল্লাহ আমাদেরকেও বাস পানি যে উত্তম সাদাকা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেটার উপর আমল করার তৌফিক দান করুন। অনেকে দেখা যায় বাড়ির পাশে একটি নল রেখে দেয় বা পানির ব্যবস্থা রাখে, পথচারী যারা আছে তারা সে পানি পান করতে পারে বা প্রতিবেশী যারা আছে তারা নিতে পারে। তো এটা উত্তম সাদকায়ে জারিয়া, উত্তম ইসালে সওয়াবের মাধ্যম। আল্লাহ আমাদেরকে এর উপর আমল করার তৌফিক দান করুন। প্রিয় ইসলাম ভাইরা, জামউল জাওয়ামি লিসুয়ুতি সপ্তম খণ্ডে একটি হাদিসে পাক রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে কবরস্থানে গিয়ে এগারো বার সূরা ইখলাস পাঠ করে মৃতদের রুহে সেগুলো সওয়াব পৌঁছে দিবে, তবে সেই ইসালে সওয়াবকারী ব্যক্তি মৃতদের সংখ্যার সমপরিমাণ প্রতিদান পাবে। সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে জানিয়ে দিলেন যে আমাদের কবরস্থানে গিয়ে যদি আমরা ইসালে সওয়াব করি এবং সূরা এগারো বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পাঠ করার জন্য বলা হয়েছে, যদি আমরা পাঠ করি তাহলে যত পরিমাণ আমরা ইসালে সওয়াব করব মৃতদের, সেই পরিমাণ সওয়াব এর প্রতিদান আমরাও পাবো। আল্লাহু আকবার। শারহুস সুদূরের মধ্যে রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি কবরস্থানে গিয়ে সূরা ফাতিহা, সূরা ইখলাস ও সূরা তাকাসুর আলহাকুমুত তাকাসুর পাঠ করার পর এই দোয়া করবে, হে আল্লাহ, আমি পবিত্র কোরআন থেকে যা তেলাওয়াত করলাম সেগুলোর সওয়াব এই কবরস্থানের বাসিন্দা যারা আছে, যে সমস্ত নরনারী রয়েছে তাদের নিকট পৌঁছিয়ে দাও, তবে তারা সবাই সেই ইসালে সওয়াবকারী ব্যক্তিটির জন্য কিয়ামতের দিন সুপারিশ করবে। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আমাদেরকে বেশি থেকে বেশি ইসালে সওয়াব করার তৌফিক দান করুক। ইসালে সওয়াব করলে কখনো নেকি কমে না। ইসালে সওয়াবের মাধ্যমে কি হয়? নেকির মধ্যে বরকত হয়, নেকির মধ্যে ইজাফা হয়, নেকি বৃদ্ধি পায়। এবং কিভাবে বৃদ্ধি পায় শুনুন প্রিয় দর্শক, কোনো ব্যক্তি, দুজন ব্যক্তি, একজন সুবহানাল্লাহ পাঠ করলো, একজন দুরুদে পাক পাঠ করলো। এখন এর বিনিময়ে রমজান মাসে আল্লাহ পাক সত্তর গুণ এবং কোনো কোনো রেওয়ায়ত আছে ইখলাসের কারণে, আন্তরিকতার কারণে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। অর্থাৎ প্রকৃত অবস্থা কত গুণ বৃদ্ধি করে আল্লাহ পাকে ভালো জানেন, তো বৃদ্ধি করা হয়। এখন আর অন্যান্য সময়ে সাধারণত এক নেকিতে আল্লাহ পাক দশ গুণ সওয়াব দান করেন। এখন চিন্তা করুন যে একজন ব্যক্তি সে দুরুদে পাক পাঠ করলো বা কোনো ওজিফা পাঠ করলো, কোনো নামাজ পড়লো, তে দশ গুণ তাকে সওয়াব দেওয়া হলো। এখন আরেক ব্যক্তি সে ইবাদত করলো, তাসবিহ তাহলিল পড়লো, নামাজ পড়লো, পড়ার পরে সে কি করলো? সে ওই ইবাদতকে আল্লাহর দরবারে পেশ করলো, হে আল্লাহ, এর ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে এর সওয়াবকে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মুসলমান নরনারী দুনিয়াতে এসেছিলেন, যারা আছে, যারা আসবে, সকলের আমলনামায় সওয়াবটুকু পৌঁছিয়ে দাও। সুবহানাল্লাহ। তখন কি হবে? দুইজন ব্যক্তি একই সময় ইবাদত করলো, কিন্তু একজনে কি করলো? ইসালে সওয়াব করলো না, আরেকজন ইসালে সওয়াব করলো। যে ইসালে সওয়াব করলো তার এই কাজটা কি করলো? তার আমলনামার মধ্যে অগণিত কোটি কোটি নেকি একই সময়ে হাসিল করার তৌফিক হয়ে গেল। আল্লাহ পাক তাকে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মুসলমান নরনারী দুনিয়াতে এসেছিল, যারা আছে, যারা আসবে, সকলের সমপরিমাণ সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। সুবহানাল্লাহ। তো চিন্তা করুন, এখন আমরা জানি জান্নাতুল ফেরদাউস ওই ব্যক্তিদের জন্য যারা নেককার হবে, পরহেজগার হবে, পূর্বে ইলাহি যাদের বেশি নসিব হবে, যারা বেশি আশিকে রসুল হবে, যাদের আমল নামা বেশি ভারী হবে। এখন একই সময়ে এক ব্যক্তি নেকির কাজ করলো, তার নির্ধারিত পরিমাণ নেকি তার আমল নামায় চলে আসলো, কিন্তু আরেক ব্যক্তি ইসালে সওয়াব করার কারণে, মুসলমানদেরকে সওয়াব পৌঁছানোর কারণে, কবরবাসীদেরকে ইসালে সওয়াব করার কারণে তার একই সময়ে হাজারো হাজারো কোটি কোটি নেকি তার নসিব হয়ে গেল। এখন এই ব্যক্তি জান্নাতুল ফেরদাউসে যাওয়ার বেশি হকদার হয়ে গেল। তাই এই জন্য আমাদের উচিত হবে প্রিয় দর্শক যে একটু কৌশল অবলম্বন করা, একটু নিজেকে প্রিপেয়ার করে রাখা, প্রস্তুত রাখা, যে আমি যখনই কোনো নেকি করব সাথে সাথে ইসালে সওয়াব করে দেব। ইসালে সওয়াবের মাধ্যমে কবরবাসীদের অনেক উপকার অর্জিত হয়। জি প্রিয় দর্শক, হাদিসে পাকের মধ্যে এসেছে যা আল মুজামুল আওসাত প্রথম খণ্ড পাঁচশো নয় পৃষ্ঠা হাদিস নং এক হাজার আটশো উনআশি, এতে বর্ণিত রয়েছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উম্মতেরা কবরে গুনাহ নিয়ে প্রবেশ করবে আর বের হবে গুনাহবিহীন অবস্থায়, কেননা মুমিনের দোয়ার কারণে তাদেরকে ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমরা শুনতে পারলাম যে ইসালে সওয়াবের মাধ্যমে মৃত ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করার কারণে, মুমিন ব্যক্তির দোয়া করার কারণে কবরবাসী কি উপকার হয়? তারা যদি গুনাহ নিয়ে কবরে প্রবেশ করে, কিন্তু আল্লাহ পাক তাদের দোয়ার বদলতে, ইসালে সওয়াবের বদলতে তাদেরকে মাগফিরাত দান করে দিবেন। প্রিয় দর্শক, শুআবুল ঈমান দ্বিতীয় খণ্ড দুশো তিন পৃষ্ঠা হাদিস নং সাত হাজার নয়শত পাঁচ, এর মধ্যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কবরে মুর্দারের অবস্থা হচ্ছে পানিতে ডুবন্ত মানুষের ন্যায়। সে অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকে তার মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের দোয়া করার দিকে। কেউ যখন দোয়া পাঠিয়ে থাকে তখন সেটি তার জন্য দুনিয়া ও দুনিয়াতে যা কিছু রয়েছে সব কিছু থেকে উৎকৃষ্ট বলে বিবেচিত হয়। কবরবাসীদের জন্য সংশ্লিষ্টদের পাঠানো হাদিয়ার সওয়াবকে আল্লাহ পাক পাহাড়ের সমতুল্য আকারে বৃদ্ধি করে তাদেরকে দান করেন। মৃতদের জন্য জীবিতদের বড় উপহার হচ্ছে মাগফিরাতের দোয়া করা। সুবহানাল্লাহ। আমরা শুনলাম যে আমরা ইসালে সওয়াব করব, তেলাওয়াত করব, দুরুদে পাক পাঠ করব, তাসবিহ তাহলিল পড়ব, অর্থাৎ প্রত্যেকটা নেকি ইসালে সওয়াব করা উচিত। কিন্তু মৃত ব্যক্তির জন্য সর্বোত্তম উপহার ইসালে সওয়াবের মাধ্যম হলো ইসালে সওয়াব দ্বারা যেটা যা দিয়ে তারা সবচেয়ে বেশি উপকার পাবে সেটা হলো তাদের জন্য মাগফিরাতের দোয়া করা, পিতামাতার জন্য মাগফিরাতের দোয়া করা, আত্মীয় স্বজনের জন্য মাগফিরাতের দোয়া করা, মুসলমানদের জন্য মাগফিরাতের দোয়া করা। সেটা আমরা দুনিয়াবি এই উদাহরণ দিয়ে বুঝতে পারি যে হাদিসে পাকে কবরবাসীকে ডুবন্ত মানুষের ন্যায় বলা হয়েছে, যারা পানিতে হাবুডুবু খায়। তো মনে করেন কবরবাসী যারা আছে তারা অবশ্যই সকলেই নয়, যাকে আল্লাহ দয়া করেছেন শুরুতেই মাগফিরাত পেয়ে যান। তো যারা কষ্টে আছে তারা ডুবন্ত মানুষের ন্যায়। বা দুনিয়াবি যদি এই উদাহরণটা দেখি যে এক ব্যক্তি জেলখানার মধ্যে বন্দী, এখন আপনি তার উপকার করছেন, তার জন্য ভালো ভালো খাবার দিচ্ছেন, তার জন্য ভেতরে আরাম আয়েশের ব্যবস্থা করে যাচ্ছেন, তার জন্য ইসালে সওয়াবের ব্যবস্থা করছেন, তার জন্য মনোরম বিছানা, মনোরম পোশাক এর ব্যবস্থা করেছেন, তার সাথে আত্মীয়তার দেখা করার ব্যবস্থা করে দিচ্ছেন। সব কিছু করার পরেও আপনি যদি তাকে জিজ্ঞাসা করেন, ভাই আপনার কি প্রয়োজন, তখন সে বলবে, ভাই আমার এগুলো প্রয়োজন তো আছে, কিন্তু আমার সবচেয়ে বেশি প্রয়োজন হলো এই জেলখানা থেকে মুক্তি। অর্থাৎ আপনি আমার এমন ব্যবস্থা করেন যাতে আমি এই জেলখানা থেকে মুক্ত হয়ে যাই। ঠিক প্রিয় ইসলাম ভাইরা, কবরবাসীকে আপনি জান্নাতের নাজ নেয়ামত পাওয়ার জন্য ব্যবস্থা করলেন, ইসালে সওয়াব করলেন, অনেক কিছু করলেন, কিন্তু তার প্রয়োজন হলো কবরে আযাব থেকে নাজাত পাওয়া। তার প্রয়োজন হলো তার কবরটা যাতে দৃষ্টির শেষ সীমানা পর্যন্ত প্রশস্ত হয়ে যায়, সে যাতে কবরের পেরেশানি থেকে মুক্ত হয়ে যায়। তো এই জন্য আমাদের উচিত হবে বেশি থেকে বেশি কবরবাসীর জন্য মাগফিরাতে দোয়া করা, তাদের জন্য সওয়াব পৌঁছানো, তাদের যদি দুনিয়াবি কোনো লেনদেন থাকে সেটাকে নিজ দায়িত্বে তার আত্মীয় স্বজনকে নিয়ে মিটিয়ে ফেলা, তাকে একেবারেই পরিপূর্ণ একজন জান্নাতের দুলহার মতো প্রস্তুতি নেয়ার জন্য সাহায্য সহযোগিতা করা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। সুতরাং প্রিয় দর্শক, আমরা ইসালে সওয়াব এই বিষয়ে শুনতে পারলাম, ইসালে সওয়াবের ফজিলত শ্রবণ করলাম, আর ইসালে সওয়াবের উপকারিতাকে জানলাম। যার জন্য ইসালে সওয়াব করবো তারই উপকার না, বরং আমার শতভাগ উপকার, আমার নেকিতে কখনো কম হবে না, বরং আরও বৃদ্ধি পাবে। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে ইসালে সওয়াব করার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।